এই যে 5000 taka রেখে দিলাম, এখান থেকে খালি তোমরা তুলে নিবে, ঠিক আছে?
ও, একটা একটা করে তুলে নেব।
হ্যাঁ, একটা একটা করে তুলে নেবে, একবারে তোলা যাবে না।
ও
তবে একখানে শর্ত আছে।
হ্যাঁ
এইখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বল, তোমরা দেখতে পাচ্ছ না অবশ্য, তবে এখানে অনেকগুলো বল আছে। এর মধ্যে থেকে হলুদ বলটা তোমাদের তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হলুদ বল যে তুলতে পারবে সেই 5000 টাকার মধ্যে 1000 টাকা করে নিতে পারবে, ঠিক আছে?
ও, একবার তুললে 1000 টাকা। ও
একবার তুললেই 1000। প্রথমে সুযোগ পাবে তরি, তরি হাত দাও, হলুদ বলটা তুলো।
1000 বলেছিলাম।
1000।
হলুদ
দেখো দেখো,
ওয়াও, দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক।
হয়নি, যাও লয় লয় তুলো, না হয়নি।
আরে
আরে তুমি নাও, হলুদ বল তুলো, হলুদ বল, হলুদ হলুদ হলুদটা তুলতে হবে। দর্শক দেখেন,
সবই মানে এমন করে সব বল
দর্শক হলুদ,
হলুদ তুলতে হবে, হলুদ।
নিচে। এটা
দেখো দেখো দেখো, বের করে দেখো।
ও হয়ে গেছে বুঝি, কিন্তু হয়নি।
না হয়নি হয়নি, ভেতরে রাখো, ভেতরে রাখো। গুড মা,
লয় মা,
লয়।
দেখি হলুদ বল, হলুদ বল খোঁজা, হলুদ বল খোঁজো, দেখি হলুদ বল।
এটা গোলাপি হবে।
তাই দেখা যাক কি হয়, দেখা যাক।
মামা তুমি দেখছো,
হলুদ।
শেষ পর্যন্ত মা নীল তুলেছে, নীল। তরি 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 তরি,
আমি বাম পারে হাত দেবো,
খুব কঠিন কিন্তু আছে।
হ্যাঁ বাম পারে সমস্যা নাই, বাম পারে হাত দিতে পারো, কোনো সমস্যা নাই।
আমি একবার মধ্যে থেকে তুলবো।
হ্যাঁ তুলো, তুলে ফেলো,
হলুদ।
হলুদ বের করো, হয়নি।
সব হলো।
না লয় লয়, না হয়নি।
ফটাস করে দিয়ে পটাশ করে বের করাই হয়ে গেছে।
না না দেখি চলো,
ওই যে হয়ে গেছে বুঝি, কিন্তু হয়নি।
হয়নি, যাও তরি একে এবার মা মা মা,
কারাতে হচ্ছে না, কি এক অবস্থা।
কারোই হচ্ছে না, তাই তো দেখি, না হয়নি। হ্যাঁ তরি তরি খেলো এবারে, তরি তোলো, একটা তুলে ফেলো।
কোনটা তুলো? দুইটা হাতে উঠছে। হলুদ,
না হয়নি হয়নি, যাও লয়।
কমলা,
আরে প্রতিবার সবুজ।
হ্যাঁ না তুলো
কারোরই হচ্ছে না।
তুলো, আরে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, হলুদ এইবার উঠে গেছে, অবশেষে হলুদ উঠে গেছে। নাও হলুদ, হ্যাঁ 1000 টাকা।
মানে 1000 টাকা। উফ দারুণ।
আবার ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও। ওকে, এবারে মা মা মা
ও বাবা, কতক্ষণ পর পেলাম।
মা দেখি, না, হয়নি হয়নি। মা দুই তিনবার হলুদে হাত দিছে, কিন্তু এর আগের বার, এবারে না, আগে।
দিয়ে মানে বদলা। যাই হোক একটা তো পেয়েছি।
কোনটাতে তুলবো?
তুলো তরি তুলো।
আমি তো ডান হাতে ডান নেই। এবার হলুদ।
হলুদ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
হলুদ বলে ডিজাইন গিয়েছিল।
গুড, রাখো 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 রাখো, ছেড়ে দাও।
লয় হচ্ছে হচ্ছে, এবার হবে, লয় তোমার হবে এবার।
গুড, হ্যাঁ যাও যাও, লয় লয় লয়, এবারে লয়,
আর ছটাস করে হাত দিয়ে পটাশ করে দিতে হয়ে গেছে।
এবারে লয়ের চান্স দেখি।
হুম।
তুমি নাও।
আমি এমন জায়গায় রেখেছি।
এ আবার হলুদ উঠে গেছে।
কিভাবে সম্ভব? বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
গুড, নাও নাও নাও, নে নাও, আরো 1000 নে নাও তুমি। বাহ, আরে 3000 টাকা শেষ, আর 2000 টাকা নাও।
ও ভাবা যায়, ভাবা যায়। ও
এবারে মা
কি দারুণ,
আর দুজন কি পারবে?
দেখি, হলুদ হলুদ বল, হলুদ।
কি দারুণ, কি দারুণ। জিতেছি গো, জিতেছি, 2000 টাকা জিতেছি।
হয়নি হয়নি। তরি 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 নাও,
বন্ধ করো, বন্ধ করো।
এই আমি এবার ডান হাত দিব।
নাও, আচ্ছা নাও, ডান হাতে নাও তুমি। হলুদ হলুদ আমার উঠে গেছে তরি। কি অবস্থা তোরা, তরিয়া তরি মা তাই পাচ্ছে, আর লয় আর মা পাচ্ছে না, তা না?
এবারে আমরাই নিব।
লাই নাও দেখি।
লয় হবে হবে হবে।
পারবি না।
গোলাপি সবচেয়ে অপছন্দের, তাও গোলাপি উঠছে।
লয়ের রং, হ্যাঁ।
হ্যাঁ নাও নাও, আর একটাই পাবে। এ লয়, তালি দাও, তালি দিবে না কি করবে, কেউ পেল না তো, তোমারও মা বেটি খালি পাইলে।
তাই তো, এটা কিভাবে সম্ভব? কই দিয়ে দিছো?
দেখি দেখি কে কত পাইছো, কে কত, তরি
কথা তো খেলা
আরে
কত?
দেখা না। আমি শূন্য।
2000, 3000, 5000।
3000।
বোমাই 3000।
খেলা শেষ। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের চ্যানেলটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
Thank you হলুদ। ধন্যবাদ সবাইকে।